Hello viewers, this is me Feroz. আমি আজকের এসেছি প্লানেট পার্কে। এই পার্কটি বরিশালের বেলস পার্ক সংলগ্ন। বরিশাল শহরের বেশ কেন্দ্রবাগের কাছেই এই পার্কের অবস্থান। Let's get started. Family সহ ঘুরতে এসে টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। আপনারা সবাই কেমন আছেন? ভিতরে প্রবেশ করে আমি কি কি দেখব সেটাই আপনাদের কাছে দেখাবো। স্কিপ না করে রীতিমতোই দেখতে থাকুন। প্ল্যানেট পার্কটি মূলত শিশু কিশোরদের জন্য বেশি বিনোদনের স্থান। এখানে বিভিন্ন প্রাণীর অবয়ব দেখে পুলকিত হয় এবং সেই সুবাদে বিভিন্ন রাইডে উঠে বিনোদনে মেতে ওঠে। তাই এই পার্কে শিশু কিশোরদের পাশাপাশি বড়রাও আসতে পারেন। মনোরম পরিবেশ আর নির্মল বাতাসে বন্ধু বা ফ্যামিলি নিয়ে কিছুটা সময় পার করতে। অনেক সুন্দর পরিপাটি গুছানো এই পার্কটিতে বিভিন্ন রাইড রয়েছে এবং লেকের মতো জলাশয় বোটিং করার সুবিধা রয়েছে। পাশাপাশি রেলগাড়ি যেটিতে চড়ে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে আসা সম্ভব। এছাড়া এই পার্কটিতে বিভিন্ন ধরনের গাছের সমারোহ রয়েছে। হাঁটতে হাঁটতে দেখুন আমরা সেই লেকের ধারে এসেছি। সেই লেকের পাশ দিয়ে আমরা হেঁটে হেঁটে সম্পূর্ণ জায়গায় আমরা ঘুরে ফিরে দেখাবো। আশা করি আপনারা অপলক দৃষ্টিতেই দেখে মুগ্ধ হবেন। দেখতে দেখতে হঠাৎ কি চোখে পড়লো দেখুন সেই লাভ। তারপরে এই গাছটির নাম কি আপনারা বলুন। এখান থেকে রেল যায় এবং এখানে রয়েছে বিভিন্ন দোকানপাট, পানি জাতীয় থেকে ফাস্টফুডের দোকান রয়েছে। এছাড়া দেখুন বোর্ড, বোর্ডে চড়ে আপনি এই লেকে ঘুরতে পারেন। আর এটার নাম কি আপনাদের বলতে হবে, প্রশ্ন থাকলো, যে জীবন্ত মনে হচ্ছে। এই দেখুন সেই দোয়েল, দোয়েলের অবয়ব। আসলে এভাবে দেখতে দেখতে আমরা কি দেখবো সামনে দেখি তো, এটা কি? এটার নাম কি আপনাকে বলতে পারেন? এটাকে জলকন্যা বলে। দেখুন হরিণ, হরিণের অবয়ব। এখানে সেই রাইড আছে। পাশে তাকিয়ে দেখি আবার সেই লাভ আর একটা পেলাম। আর এটা কি আপনাদের কাছে সেই প্রশ্ন থাকলো। আমি আসলে মুগ্ধ হয়ে দেখছি, এটা যত দেখি ততই মুগ্ধ হই। এখানে এসে আবার কি দেখলাম, এই দুই হাতে একটা ফ্রেম বাঁধানো। এখানে আমি একটু গেলাম। তারপরে এই লাইনটি হলো আসলে কপলদের জন্য স্পেশাল। প্লেন আছে, প্লেনে ওঠে। তারপরে এই দোয়েল পাখি, দোয়েল পাখির পরে দেখি কাপ। এই কাপে মূলত বাচ্চারা উঠে সেই রাইডটি আসলে খুব উপভোগ করে। এটা আসলে সুন্দর দেখায় যখন চলে। কচু পাতার অবয়ব। তারপরে দেখুন সেই রাইড, বাচ্চারা সেই ঘোড়া চড়ার সেই রাইড। আর এখানে সেই ঘুরে, অর্থাৎ দোলনায় ঘুরে। দেখতে দেখতে সময় পেরিয়ে এলো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। Thanks for watching.